নমস্কার। আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ রাজ্যের School Service commission মানে SSC-র নিয়োগ প্রক্রিয়া নিয়ে। সম্প্রতি একটা বেশ জটিল পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ, কলকাতা হাই কোর্টের একটা রায়কে কেন্দ্র করে কিছু চাকরিপ্রার্থী এখন দেশের সর্বোচ্চ আদালত মানে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন।
ঠিক। আর মূল যে বিষয়টা সেটা হলো এই ২০২৫ সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, তাই না?
একদম, এই বিজ্ঞপ্তি নিয়েই তো যত বিতর্ক।
একদিকে তো রাজ্যে প্রচুর স্কুলে শূন্য পদ, সেগুলো দ্রুত পূরণ করার একটা চাপ আছে।
অবশ্যই।
অন্যদিকে কিছু চাকরি প্রার্থী তারা মনে করছেন যে এই নতুন নিয়ম আসায় তারা হয়তো বঞ্চিত হচ্ছেন।
তাদের বঞ্চনার একটা অভিযোগ রয়েছে।
তো চলুন এই পুরো বিষয়টা একটু সহজ করে বোঝার চেষ্টা করি। মানে ঠিক কি নিয়ে এই আইনি লড়াইটা চলছে আর এর থেকে কি হতে পারে।
আচ্ছা।
তো ব্যাপারটা ঠিক কি দাঁড়াচ্ছে? মানে এই যে চাকরি প্রার্থীরা, তাদের মূল আপত্তির জায়গাটা কোথায়?
দেখুন, ওনাদের মূল দাবিটা হল ২০১৬ সালের যে বিজ্ঞপ্তি ছিল সেই অনুযায়ী যে নিয়োগ প্রক্রিয়াটা চলছিল সেটাই যেন বহাল থাকে।
আচ্ছা।
তাদের বক্তব্য হল এই যে ২০২৫ সালের নতুন বিজ্ঞপ্তি, এর কিছু নিয়ম, ধরুন বয়স বা প্রাপ্ত নম্বরের শর্ত, এগুলো আগের প্রক্রিয়ায় যারা অংশ নিয়েছিলেন তাদের ওপর এখন চাপানোটা ঠিক হচ্ছে না।
হুম। মানে ওনারা বলছেন এটা আগের বিজ্ঞপ্তির শর্ত ভাঙছে।
হ্যাঁ, তাদের মতে এটা শুধু অন্যায় নয়, এটা আগের বিজ্ঞপ্তির শর্ত লঙ্ঘন করছে, মানে খেলার মাঝখানে নিয়ম বদলের মতো আর কি।
বুঝলাম।
কিন্তু কলকাতা হাই কোর্টের ডিভিশন বেঞ্চ, মানে বিচারপতি সৌমেন সেন আর বিচারপতি স্মিতা দাসের বেঞ্চ, তারা তো এই যুক্তিতে সায় দেননি।
হুম। না, তারা দেননি। হাই কোর্টের দৃষ্টিভঙ্গিটা ছিল বেশ পরিষ্কার।
তাদের রায়ের মূল পয়েন্টটা কী ছিল তাহলে?
আদালত খুব স্পষ্টভাবে জানিয়েছে যে এই মুহূর্তে বিজ্ঞপ্তি বদলানোর কোনো প্রয়োজন তারা দেখছেন না।
তাদের মতে এখন সবচেয়ে জরুরি হল যত তাড়াতাড়ি সম্ভব এই শূন্যপদগুলো পূরণ করা। শিক্ষক নিয়োগটা দ্রুত হওয়া দরকার।
মানে প্রায়োরিটিটা নিয়োগ শেষ করার দিকে।
একদম। আদালত এটাও বলেছে যে এই যে দেরিটা হয়েছে বা এই যে অচলাবস্থা, তার জন্য কমিশন বা পর্ষদ তো কিছুটা দায়ী বটেই।
সেটা তো ঠিক।
কিন্তু এখন যদি আবার পুরো প্রক্রিয়া থামিয়ে দেওয়া হয় বা নিয়ম বদলানো হয়, তাহলে তো আরও সময় নষ্ট হবে, পরিস্থিতি আরও জটিল হবে, রাজ্যের পড়াশোনার ক্ষতি হবে।
তাই High court বলল নিয়োগ প্রক্রিয়া চালু থাকুক।
হ্যাঁ, তাদের রায় ছিল এটাই, প্রশাসনিক দিকটা দেখে নিয়োগটা চালু রাখা হোক।
কিন্তু চাকরি প্রার্থীরা তো এটা মানলেন না, তারা সোজা সুপ্রিম কোর্টে চলে গেলেন।
হ্যাঁ, ঠিক তাই।
আর শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি শুনানিও হতে পারে, হয়তো আগামী সপ্তাহেই।
সেরকমই খবর শোনা যাচ্ছে। তারা হাই কোর্টের রায়টাকে চ্যালেঞ্জ করেছেন দেশের সর্বোচ্চ আদালতে।
তাহলে এখন পুরো ব্যাপারটা ঝুলে রইল সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর।
একটা বেশ উভয় সংকট পরিস্থিতি তৈরি করেছে।
উভয় সংকট, কিভাবে?
দেখুন, একদিকে আছে নিয়ম মেনে চলার প্রশ্ন, মানে চাকরি প্রার্থীদের অধিকারের প্রশ্ন।
হ্যাঁ।
আর অন্যদিকে আছে প্রশাসনিক জরুরিয়াত, মানে দ্রুত কাজ শেষ করার লক্ষ্যটা, যেটা High court এর রায়ে আমরা দেখতে পেলাম।
তাহলে Supreme Court কোন বিষয়গুলো খতিয়ে দেখতে পারে? মানে আইনি দিক থেকে কোনটা বেশি ওজনদার হতে পারে?
আমার মনে হয় Supreme Court দুটো দিকই খুব মন দিয়ে দেখবে। প্রথমত, ২০১৬ সালের বিজ্ঞপ্তির শর্তগুলো ঠিক কতটা বাধ্যতামূলক ছিল।
আচ্ছা।
আর এই যে নতুন নিয়ম আনা হলো, সেটা কি সত্যিই সেই শর্তগুলোকে লঙ্ঘন করছে? আইনত কতটা লঙ্ঘন করছে?
আর দ্বিতীয় দিকটা?
দ্বিতীয়ত, High court যে দ্রুত নিয়োগ শেষ করার ওপর এত জোর দিয়েছে, মানে এই প্রশাসনিক জরুরিয়াতের আইনি ভিত্তিটা কতটা শক্ত।
তার মানে চাকরি প্রার্থীদের আইনি অধিকার বনাম রাজ্যের প্রশাসনিক প্রয়োজন।
হ্যাঁ, বলতে পারেন। এই দুটোর মধ্যে একটা সঠিক ভারসাম্য খুঁজে বের করার চেষ্টা করবে সর্বোচ্চ আদালত। এর ফলাফলটা কিন্তু শুধু এই কেসের জন্য নয়,
ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হবে।
হ্যাঁ, ভবিষ্যতে এই ধরনের নিয়োগ বিতর্কে এটা একটা উদাহরণ হয়ে থাকতে পারে, একটা দিশা দেখাতে পারে।
তাহলে মোদ্দা কথাটা দাঁড়াচ্ছে, High court দ্রুত নিয়োগের পক্ষে রায় দিলেও কিছু চাকরির প্রার্থী পুরনো নিয়মের দাবিতে সুপ্রিম কোর্টে যাওয়ায় একটা আইনি অনিশ্চয়তা তৈরি হয়েছে।
হুম।
আর চূড়ান্ত সিদ্ধান্তের জন্য এখন আমাদের দেশের সর্বোচ্চ আদালতের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে।
একদম তাই। আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন ভাবার জন্য থেকে যাচ্ছে।
কি প্রশ্ন?
যখন কোনো প্রতিষ্ঠিত নিয়ম বা পদ্ধতি আর একটা পরিবর্তিত পরিস্থিতি বা প্রশাসনিক জরুরিয়াতের মধ্যে এরকম সংঘাত লাগে, জনসেবা নিশ্চিত করা।
ও হ্যাঁ।
এই মামলার রায় হয়তো এই কঠিন প্রশ্নটার উত্তরের দিকে আমাদের একটু হলেও এগিয়ে নিয়ে যাবে।